আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি আপনার যথাসাধ্য টাকা পয়সা ইনকাম করছেন, কিন্তু তা সত্ত্বেও আপনার হাতে কোনো টাকা পয়সা থাকে না? বা আপনার টাকা পয়সা, সময় ও জ্ঞানের কোনো অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও আপনি কোনো শান্তি পাচ্ছেন না? এর কারণ কি জানেন? এর কারণ হলো আপনার জীবনে বরকত বা বারাকাহ কমে গেছে। আসুন জেনে নেই কেন আপনার জীবন থেকে বরকত কমে গেছে এবং এখন আপনার করণীয় কি। আপনার জীবনে বরকতের মূল ভিত্তি হলো আল্লাহর সাথে আপনার সম্পর্ক, অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে উদাসীন না হওয়া, যেমন সময় মতো নামাজ আদায় করা এবং নামাজে স্থির হওয়া, নামাজে তাড়াহুড়ো না করা, নামাজে একাগ্রতা থাকা এবং সকল ইবাদতে মনোযোগী হওয়া। সুতরাং প্রথম কাজ হলো ইবাদতে মনোযোগী হওয়া এবং আল্লাহর সাথে সুদৃঢ় সম্পর্ক স্থাপন করা। দ্বিতীয় কাজ হলো আপনার সম্পদে বরকত আনার জন্য, সম্পদ ও রিজিক বৃদ্ধির জন্য বেশি বেশি দান সদকা করা। বিশ্বাস করুন, আপনি যা দান করেন আল্লাহ তার বদলে তার থেকে অনেক গুণ বেশি আপনাকে ফিরিয়ে দেন। তাই আপনার রিজিকে ও সম্পদে বরকত আনতে বেশি বেশি দান সদকা করুন। তৃতীয় কাজ হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার হলো ঋণ মুক্তি, মানসিক শান্তি এবং অপ্রত্যাশিত রিজিক প্রাপ্তির আমল। দুশ্চিন্তা এলেই ইস্তেগফার পড়ুন, দেখবেন মন শান্ত হয়ে গেছে। চতুর্থ কাজ হলো ভোরের বরকতময় সময়ের সঠিক ব্যবহার করা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরের কাজে বরকতের দোয়া করেছেন। তাই ফজরের নামাজের পরে ঘুমাবেন না। এই সময়ে আল্লাহর জিকির করুন আর সময়টাকে কাজে লাগান, দেখবেন আপনার সারাদিনের কাজ সহজ হয়ে যাবে। পঞ্চম ও খুব গুরুত্বপূর্ণ কাজ হলো পিতামাতার সন্তুষ্টি অর্জন করা। এই মহা গুরুত্বপূর্ণ বরকত ছাড়া কোনো কাজেই শান্তি আসে না। তাই তাদের খেদমত করুন। তাদের প্রতি আপনার সামান্য যত্নই জীবনে আপনার বিশেষ সাহায্যের দরজা খুলে দেবে। এই পাঁচটি কাজ নিয়মিত করুন, আল্লাহর কসম আপনি নিজেই আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন। এই বরকতের বার্তাটি আপনার প্রিয়জনদের কাছেও পৌঁছে দিন এবং কমেন্টে আমিন লিখে আপনার প্রতিজ্ঞা নিশ্চিত করুন।